সুপ্রিয় দর্শক বৃন্দ, আবারও আপনাদের সাথে চলে আসলাম একটি জরুরি খবর শেয়ার করার জন্য। সেটি হলো এই চট্টগ্রামের আনোয়ারার আওয়ামী লীগ ক্যাডার এবং সাবেক আওয়ামী লীগ এমপি এবং নেত্রী সে নেভি কনভেনশন সেন্টার থেকে আটক হয়েছে। সেই খবরটি এইমাত্র ফেসবুকে দেখলাম, সাথে সাথে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখে আসি। এবং ইন্টারেস্টিং নিউজ হলো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকে নেভি কনভেনশন সেন্টার থেকে একটি আওয়ামী লীগ নেতার বিয়ের অনুষ্ঠান থেকে দলবল সহ সকল নেতা কর্মীদেরকে নিয়ে উনি ওখানে দাওয়াত খেতে গিয়েছেন, সেখান থেকে তাকে আটক করা হয়েছে। ইন্টারেস্টিং যে বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশ সরকার তাদেরকে খুঁজে পায় না, কিন্তু ছাত্র জনতা ঠিকই কিন্তু খুঁজে পেয়েছে এবং তাদেরকে আটক করেছে। এবং সেটি এবং ওইখানে নেভি কনভেনশন সেন্টারের বাথরুমে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছিল এবং সেই জায়গা থেকে ছাত্ররা খুঁজে বের করে তাকে আটক করে গাড়িতে করে পুলিশে সোপর্দ করা হচ্ছে। তাহলে বাংলাদেশ গত ছয় মাসেও এই যে নতুন পরিস্থিতি, বাংলাদেশে আমরা নতুন স্বাধীনতার কথা বলছি, বাংলাদেশ আগামী দিনের সামনের দিকে এগোবে বলছি, আওয়ামী সন্ত্রাসীদের আইনের আওতায় আনা হবে সেই কথা বলছি, সেটাই দেখেন আরেকটি প্রমাণ লক্ষণ যে আমাদের পুলিশরা কি করছে এবং সরকারের কতটুকু আন্তরিকতা। তারা তো ঘুরে বেড়াচ্ছে, তারা বিয়ের শাদীর দাওয়াত খেয়ে বেড়াচ্ছে, তারা পুলিশ প্রশাসন সহ নেভি থেকে শুরু করে সবার সাথে তাদের সখ্যতা রয়েছে, তারা সামাজিক সমস্ত প্রোগ্রাম কিন্তু তারা পালন করে যাচ্ছে। তারপরেও বাংলাদেশের মানুষজন বা পুলিশরা তাদেরকে খুঁজে পায় না। এটি দুঃখজনক এবং এটি কিন্তু বাংলাদেশের জন্য খুবই খুবই শঙ্কার। বিশেষ করে যারা এখন এই যে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা আসলে আওয়ামী লীগদেরকে পালাতে বাধ্য করেছে, তাদের জন্য কিন্তু এটি শঙ্কার। আর বিএনপির জন্য খুব শঙ্কার বিষয় না থাকলেও তাদের যাতে এই মুহূর্তে যদি কম্প্রোমাইজ হয়ে থাকে সেটা সাময়িকভাবে তাদের ক্ষেত্রে শঙ্কা নাও হতে পারে, কিন্তু ভবিষ্যতে কিন্তু বিএনপির জন্য এটি শঙ্কা। আর জামাতের কথা আমি কিছু বলতে চাই না, আপনারা দেখুন, চলুন আপনাদেরকে খবরটি দেখাই যে কিভাবে আটক করা হলো নেভি কনভেনশন সেন্টার থেকে। আমার মনে হয় যে দেখে আপনাদের ভালো লাগবে এই খবরটি।
আসেন পুরো বাসীকে জানান দেন। আসেন পুরো বাসীকে জানান দেন।
জি, আমরা এই খবরটি দেখলাম, আপনারা দেখেছেন যে চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায় যে নেভি কনভেনশন সেন্টার, সেখানে আ এই আওয়ামী লীগ নেতার একজন নেতার আ মেয়ের বিয়ে, সেই বিয়ে খেতে এসে ফটিকছড়ির যে সাবেক এমপি খাদিজাতুল আনোয়ার, আ সে তার দল বল সহ তা এখানে খেতে এসে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার বলা যাবে না, জনতা তাদেরকে আটক করেছেন, তারপরে তাকে পুলিশকে বাধ্য করেছে তাদেরকে গ্রেপ্তার করতে। সেটি এই বিষয়টি আসলে শঙ্কার। আরেকটি ক্লিপ আপনাদেরকে দেখাতে চাইবো আমি, চলুন আপনাদেরকে সেই ক্লিপটি দেখাই, তাহলে হয়তো আপনারা ক্লিয়ার হবেন বাংলাদেশের পুলিশজন আসলে কি করছে, তারা কি সত্যি তাদের আগ্রহ আছে কিনা, আ সত্যিই কি তাদের কোনো আগ্রহ আছে কিনা আওয়ামী সন্ত্রাসীদেরকে ধরার জন্য, সেটি।
আমার ভাই কবরে, ওনাকে বাইর করো। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
আচ্ছা, জি, আমরা এই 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 দ্বিতীয় খবরটিও আপনাদেরকে দেখালাম এবং দেখানোর উদ্দেশ্য হলো, দেখুন জনতা কিন্তু ওখানে স্লোগান দিচ্ছে যে আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে। এটি এবং ফটিকছড়ির ক্যাডার আরেকজন ফখরুল আনোয়ারও কিন্তু সেখানে ছিল। এক হলো খাদিজাতুল আনোয়ার, যিনি আওয়ামী লীগ নেত্রী এবং এমপি ছিলেন, তার সাথে আরো আরো ক্যাডাররা ছিল। সেই সমস্ত জনতা কিন্তু তাদের কি করতে হয়েছে, প্রশাসনের একেবারে নাকের ডগায় তারা ওখানে বিয়ে খেতে গিয়েছে। এবং এটি কি প্রমাণ হয় না যে তারা আসলে একেবারে পুরো বাংলাদেশে বহাল তবিয়তে আছে, তারা আসলে পালিয়ে নাই। এই পালিয়ে থাকার যে বিষয়টা সেটা এক, এটি এক কেবলই নাটক। নাহলে এই মুহূর্তে আমি জানি না প্রশাসন বা অন্তর্বর্তী সরকার কি করবে? চট্টগ্রামে যে সমস্ত পুলিশ প্রশাসন আছে তারা কি করে? তারা কেন তাদেরকে খুঁজে পায় নাই? এবং তাদের নাকের ডগায়, তাদের চোখের সামনে নেভি কনভেনশন সেন্টারে একটি বিয়ে খেতে যায় আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীরা। সেই জায়গায় তাদেরকে গ্রেপ্তার করা হয় না। জনতা যখন দেখতে পায়, জনতা তাদেরকে আটক করতে গিয়েছে, তারা আবার তাদেরকে বাথরুমে লুকিয়ে রেখেছে। সেইখান থেকে জনতা ধরে নিয়ে এসে তারপরে পুলিশকে বাধ্য করেছে আটক করতে, পুলিশের কাছে সোপর্দ করেছে। কতটা দুঃখজনক বলবো আমি এটা বুঝতে পারছি না। এই খবরটি দেখার সাথে সাথেই আমার কাছে মনে হলো যে না, আমার দর্শকদের সাথে এটি শেয়ার করা দরকার। আপনারা নিশ্চয়ই এই ব্যাপারে কি বলবেন? আসলেও কি আমাদের পুলিশ প্রশাসনে যারা আছে তারা কি চায় কিনা যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার বা খুঁজে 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 খুঁজতে তাদের কোনো ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে কিনা, আদৌ কি তারা তাদেরকে খুঁজছে কিনা, সেটি কিন্তু প্রশ্ন। কারণ তারা যদি পালিয়ে থাকবে তাহলে তো এরকম একটা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার কথা না, তাই না? তারা তো পালিয়ে নেই। তারা তাদের সামাজিক অনুষ্ঠান, সামাজিক যত ধরনের কার্যক্রম আছে তাতে কিন্তু পুরোপুরি অংশগ্রহণ করতেছে এবং সেই কারণে আওয়ামী লীগ গত ছয় মাসে সেই টেস্টেড তাদের পরিবেশটা পেয়ে গেছে। তারা জানে তাদেরকে পুরো প্রশাসন যন্ত্র সহযোগিতা করতেছে এবং করবে। সেই কারণে কিন্তু এই যে আজকে থেকে যে তারা মাঠে নামলো, ঢাকা শহরের সাড়ে আটটার সময় ঢাকার প্রেস ক্লাবে এরকম একেবারে সেন্ট্রাল একটা জায়গায় তারা সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত তারা কিন্তু সেই জায়গাটায় লিফলেট বিতরণ সহ অন্যান্য কার্যক্রমগুলো করেছে এবং আওয়ামী লীগকে এই সুযোগ দেয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকেই। সেই কারণে এটি কতটা শঙ্কার হবে আর কিছুদিন পরেই কিন্তু সেটা প্রমাণ হবে এবং আওয়ামী লীগ যা বলে তা কিন্তু সবসময় করে। এটা আমাদেরকে এবং বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে। আর বাংলাদেশকে মানুষকে মনে রেখে আর কোনো লাভ নেই। বাংলাদেশের মানুষ মনে হয় শুধু হতাশই হবে। নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নগুলাকে আমাদের শুধু স্বপ্নই থেকে যাবে। আর মাঝখান দিয়ে এই যে হাজার হাজার মানুষের বুকের তাজা রক্ত গেল, তার বিনিময়ে যে পাঁচই আগস্ট পাওয়া হলে, এই পাঁচই আগস্ট কিন্তু বিফল হতে চলছে। আমি জানি না আপনারা কে কিভাবে চিন্তা করছেন। তাহলে এই যে জনতা যারা বলছে আমার ভাইয়ের রক্তে, আমার ভাইয়ের কবরে আর তারা হলো বাহিরে, আওয়ামী সন্ত্রাসীরা বাহিরে, এটা তো এটা এটা কি করে ভুলে যাবে? এই যে পরিবারগুলো দুই হাজারের উপরে শহীদ হলো, তারপরে পাঁচ হাজারের উপরে পঙ্গু হয়ে গেছে, বিশ হাজার মানুষ আহত হয়েছে, প্রায় এক হাজারের উপরে সারা শরীরে একদম ঝাঁঝরা হয়ে গেছে গুলি রেখে, অন্ধ হয়েছে পাঁচশোর উপরে মানুষ। তো এই সমস্ত এগুলাকে সামনে চোখের সামনে যদি থাকে, আমাদের প্রশাসনে যারা আছে এই বাংলাদেশকে নিরাপত্তা দেওয়ার জন্য, এরা কি মানুষ নাকি অন্য কিছু? আমার আসলে বলার কিছু নাই। দর্শকের রাত গভীর, এখন বাংলাদেশের মানুষ হয়তো সবাই ঘুমাচ্ছে। সকালবেলা উঠে আপনারা এই খবরটা নিশ্চয়ই বাংলাদেশের পত্রপত্রিকাগুলোতে আসবে বেশি করে। আমিও আপনাদের সাথে ভিডিওটা দিয়ে রাখলাম, আপনারা আমার ভিডিওটিও শুনুন এবং আপনাদের মতামত জানান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।